ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ 4 বছর পর্যন্ত খলিফার জেলের ভিতরে অন্ধকার রুমের ভিতরে ওনাকে 4 বছর জেলের মধ্যে ভরে রাখা হলো। প্রত্যেক দিন জেলখানা থেকে বের করে করে ওনাকে 10টা চাবুকের পিটুনি মারা হতো। 10টা চাবুকের পিটুনি মারার পরে ওনার পিঠের মধ্যে ঘা হতো, রক্ত পড়ত, কোনো ওষুধ দেওয়া হতো না। আবার পরের দিন বের করে 10টা চাবুকের বাড়ি, আবার কেটে যাইতো, ঘা হতো। এইভাবে একদিন না দুই দিন না, 4 বছর পর্যন্ত জেলখানার ভিতরে ওনাকে এইভাবে অত্যাচার করা হলো। পিঠের গোশত পচে গেল, পোকা লেগে গেল, ঘা হয়ে গেল, কলতানি পড়তো পিঠের গোশত দিয়ে, রক্ত ঝরে ঝরে পড়ত। ইমাম আহমদ ইবনে হাম্বল ওইভাবেই নামাজ পড়তেন। এক জেলখানার কয়েদি জিজ্ঞেস করলো, হুজুর আপনি এই অবস্থায় কিভাবে নামাজ পড়েন, কোন দলিলে? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, এ মুসলমান, হযরত ওমরকে যখন ছুরির আঘাত করা হয়েছিল, ওনার পেট কেটে ভুঁড়ি বের হয়ে গিয়েছিল, 3 দিন পর্যন্ত রক্তক্ষরণ হয়েছিল। সেই দিন তার অপারেশনের সিস্টেম ছিল না। হযরত ওমর 3 দিন পর্যন্ত রক্তক্ষরণ অবস্থায় পেটের মধ্যে পট্টি দিয়ে ওইভাবে বেঁধে দিয়ে তারপরে তিনি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন নাই। রক্ত ঝরা অবস্থায় হযরত ওমর নামাজ পড়েছেন। হযরত ওমর যদি রক্ত ঝরা অবস্থায় নামাজ পড়তে পারে, তাহলে আমি ইমাম আহমদ ইবনে হাম্বল কেন রক্ত ঝরা অবস্থায় নামাজ ছেড়ে দিব? আমি আহমদ ইবনে হাম্বল নামাজ ছাড়তে পারি না। একবার জোরে বলেন আল্লাহু আকবার। একুলাউরার মুসলমান ওনরাই কঠিন সময়ে নামাজ ছেড়ে দেয় নাই, আর আমরা সুখের সময়ে নামাজ ছেড়ে দেই। কথা বলেন, হাসতে হাসতে নামাজ ছাড়ি, সুখের সময় নামাজ ছাড়ি, আনন্দে আনন্দে নামাজ ছাড়ি। কি কথা ঠিক আছে না ভাই? খেলাধুলায় নামাজ ছাড়ি, দুনিয়ার কাজে নামাজ ছেড়ে দিই। কেন ওনাকে 4 বছর জেল খাটা হলো? রাজনৈতিক কারণে না, রাজনীতির জন্য। ওনারা রাজনীতি করতেন না। 4 বছর জেল কেন করলেন? শুধু একটা ইমানি মাসালা। খলিফা বলল কোরআন আল্লাহর সৃষ্টি। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন আল্লাহ এবং রসুল যেটা বলে নাই সেটা আমি বলবো না। কোরআন আল্লাহর সৃষ্টি এই কথা আমি বলতে পারবো না। কোরআন আল্লাহর কালাম, যেহেতু রবের কালাম কখনো সৃষ্টি হতে পারে না, এটা কালামুল্লাহ, আল্লাহর কালাম।
এটা কালামুল্লাহ শরীফ, আল্লাহর কালাম। কিন্তু খলিফা বলে না, কোরআন আল্লাহর সৃষ্টি। কোরআনকে যদি আপনি সৃষ্টি মনে করেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, যেহেতু এটা আল্লাহর কালাম। আল্লাহর কালাম কখনো সৃষ্টি হতে পারে না, আল্লাহর পবিত্র জবান নিঃসৃত বাণী এটা। 4 বছর পর্যন্ত একটা আকীদার মাসালায় তিনি 4 বছর পর্যন্ত জেল খেটেছিলেন। আর আমরা হাসতে হাসতে রসুলের সাথে বেয়াদবি করি, তারপর আমরা এগুলি কিছুই মনে করি না। কথা কন না কেন? হাসতে হাসতে নবযুগের নতুন প্রদীপ, হাসতে হাসতে নবযুগের নতুন প্রদীপ না রসুলের শানে বেয়াদবি করে। কি কথা কন না কেন? জোরে বলে। এরা মনেই করে না, কিচ্ছু মনে করে না, তাদের কাছে এগুলো মামুলি বিষয়। কিন্তু আমরা যারা সুন্নি, আমার রসুলের পবিত্র চাদর মোবারকের একটা সুতাকেও আমরা মহামূল্যবান মনে করি। কথা কন না, জোরে বলেন ঠিক কিনা? বলে হুজুর কোন দলিলে? ইমাম মালিক ইবনে আনাস, 4 ইমামের এক ইমাম, পৃথিবীর 4 আলেমের এক আলেম। পৃথিবীর কিয়ামত পর্যন্ত কোনো মা ইমাম মালিকের মতো কোনো আলেম আর কোনোদিন কোনো মা জন্ম দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো মা ইমাম মালিকের মতো আলেম আর জন্ম দিতে পারবে না। তিনি রসুল করিমের মদিনাতুল মুনাওয়ারার বাসিন্দা ছিলেন, জীবনের 80টা বছর পার করেছেন, একটা সেকেন্ডের জন্য মদিনার সীমানার ভিতরে জুতা পরেন নাই, একটা সেকেন্ডের জন্য মদিনার সীমানার ভিতরে পায়খানা পেশাব করেন নাই, একটা মুহূর্তের জন্য ভুলেও কখনো মদিনার সীমানার ভিতরে তিনি থুতু নিক্ষেপ করেন নাই। তিনি ইমাম মালিক মদিনার রসুলকে তিনি এইভাবে সম্মান করতেন। আমরা তাদের উত্তরসূরি, কথা বলেন ঠিক না বেঠে? আমরা তাদের অনুসারী, আমাদের এখানে এরকম হতে হবে। আমার মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি মদিনাতে 7 দিন, 7 দিন পরে ইমাম মালিককে বলতেছে, মালিক বিদায় দাও, মদিনার থেকে চলে যাব। তো ইমাম মালিক বলতেছে, ইমাম, মদিনাতে মানুষ আসে থাকার জন্য, আর আপনি চলে যেতে চান, কারণ কি? বলে আমি তো মানুষ, বেঁচে থাকতে হবে, আমার আর সহ্য হচ্ছে না। বলে কারণ কি? বলে আজকে 7 দিন হলো মদিনার ভিতরে পায়খানা পেশাব করতে পারি না। বলে কেন? তোমাকে যেই রোগে ধরছে আমাকেও সেই রোগে ধরছে, তোমাকেও রসুলের প্রেমের রোগে ধরছে, আমাকেও নবীর প্রেমের রোগে ধরছে। বলো ইমাম মালিক, তুমিও 80 বছরের সীমানার পায়খানা পেশাব করো না, আমি এই সীমানার ভিতরে কি করে পায়খানা পেশাব করবো, অথচ রসুল ঘুমিয়ে আছে।
একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, জোরে বলেন, জোরে জোরে জোরে। এ ইমামুল আজম আবু হানিফার মতো কোন আলেম কিয়ামত পর্যন্ত কোন মার জন্ম দিতে পারবে? তারা রসুল তাদের কাছে এইরকম সম্মানিত ছিল, এইরকম সম্মানিত ছিল রসুল করিম তাদের কাছে। আমাদের সেই বিষয়গুলি খুব মহাব্বতের সাথে বুঝে নিতে হবে। আমরা রাজনীতি নিয়ে কারো বিরোধিতা করি না, রাজনীতি তাদের ব্যক্তিগত বিষয়। কি কথা ঠিক আছে না? যার যার দল তার তার কাছে, ওটা আমার ফাংশন না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের চাইতেও বেশি প্রিয়। কথা বলে ঠিক কিনা? আমাদের ঈমান, আমাদের ফাউন্ডেশন। তেনার শানকে ছোট করা মানে আল্লাহর শানকে ছোট করা, তেনাকে ছোট করা মানে ইসলামকে ছোট করা। কি কথা কন না কেন? তেনার মর্যাদাকে ছোট করে দেখাই মানে ইসলামকে ভুলুণ্ঠিত করা। এটা বুঝতে হবে। তিনি আমাদের রসুল। ইমাম আজম আবু হানিফা বললেন, ইমাম মালিক, আজকে 7 দিন আমি 7টা খেজুর খেয়ে বেঁচে আছি, যাতে বাথরুমে না ধরে। আমি আজকে 7 দিন পেশাব করি না, পায়খানাও করি না, 7 দিন কোনো হাজত ছাড়ি না। পানির ভিতরে, হাতের ভিতরে পানির আর্দ্রতা নিয়ে চেটে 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 আমি কোন রকম পানির তৃষ্ণাকে নিবারণ করি। আমি চেটে চেটে কোন রকম পানির তৃষ্ণা নিবারণ করি। হে ইমাম মালিক, মদিনাতে আর থাকার আমার সুযোগ নাই, আমাকে বিদায় দাও, চলে যাচ্ছি। তিনারা এশকে রসুলে এইভাবে রসুলকে তাজিম করতেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কাজী নজরুল এই জন্য চমৎকার ভাষায় লিখেছিলেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হাজরাত, নূর নবী হাজরাত। বন্ধু, হযরত বেলালের পিঠের চামড়া উঠিয়ে ফেলতে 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 ফেলতে, মারতে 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 মারতে, দিনের পর দিন, মাসের পর মাস, বছর ধরে বেলালকে অত্যাচার করা হয়েছিল, কিন্তু একটা সেকেন্ডের জন্য জবান থেকে আহাদ শব্দ বাদ দিতে পারে নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। আহা, এই ত্যাগের জন্য আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানাই দিলেন।
পৃথিবীর কোন ইউনিভার্সিটি থেকে সে কিছুই শিক্ষা অর্জন করে নাই। আহা, একজন নিগ্রো আফ্রিকার সোমালিয়া, ইথিওপিয়া, কেনিয়া, ঘানা এই অঞ্চলের মানুষ যদি আপনি দেখেন, তাহলে আপনি দেখবেন হযরত বেলালের চেহারা কেমন ছিল বুঝবেন। সোমালিয়া, কেনিয়া, ঘানা, ইথিওপিয়া এই অঞ্চলের মানুষ দেখতে যেমন, হযরত বেলাল ছিলেন দেখতে তেমন। কোনো লেখাপড়া ছিল না, কিছুই ছিল না, তার কৃতদাস ছিলেন। শুধু কালেমা ইমানের কঠিন বলে বলিয়ানের জন্য আল্লাহর নবী তাকে মসজিদে নবীর মুয়াজ্জিন বানালেন। তো এমন এক মুয়াজ্জিন, রসুল বলেছেন আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে আমার বেলালের পিছনে পৃথিবীর সব মুয়াজ্জিন আমার বেলালের পিছনে দাঁড়াবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মুয়াজ্জিন সাহেব শুনে রাখেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুর পিছনে আপনি দাঁড়ানোর সুযোগ হয়ে গেছে আপনার। আল্লাহু আকবার করলেন। পৃথিবীর সব মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে হযরত বেলালের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব কারী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব ন্যায় বিচারক যারা সমাজে ন্যায় বিচার করে তারা হযরত ওমরের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আর পৃথিবীর সব অন্যায় বিচারক যারা দুনিয়াতে ন্যায় বিচার করে না, তারা হামান, ফেরাউন আর নমরুদের পিছনে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, আল্লাহ চূড়ান্ত করে রাখছে কারা কোন জায়গায় দাঁড়াবে। পৃথিবীর সব বীর মুজাহিদরা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব দানশীল ব্যক্তিরা হযরতে উসমানের পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব ওলি যারা মুজাহাদা করেছে, দুনিয়া বিরাগী যারা ছিলেন, তারা হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়াবে। পৃথিবীর সব মজলুম যারা দুনিয়াকে লাথি মেরে আল্লাহর জন্য পাগল ছিল, গাজার জন্য পাগল তারা টারা না। আমাদের দেশে একদল আছে কোনটা মোষ আর কোনটা দাড়ি ও চিনে টেনে না। ও গাজা এমন টানা টানে, গোসল টোসল করে না, শরীর দিয়ে পাড়ার গন্ধ পায়। ও নাম দিছে শাহ সুফি, শাহ সুফি। ও যদি শাহ সুফি হয় তো শয়তান কেডা? কি কথা কন না কেন? শাহ সুফি নাম দিছে, বাইরে এগুলো শাহ সুফি বের করার দরকার। খুব মনোযোগ দিয়ে। এগুলি না, যারা দুনিয়া বিরাগী জাহিদ, আল্লাহর পাগল ছিল, মজজুব ছিল, তারা হযরতে ওয়াসাল কারনি রাদিয়াল্লাহু আনহুর পিছনে কিয়ামতে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব নারী সমাজ হযরত ফাতিমাতুজ জাহরার মতো চরিত্রবান যারা ছিল, তারা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার পিছনে দাঁড়াবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর সব যুবক তারা হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য যারা ত্যাগ স্বীকার করছে, তারা ইমাম হাসান হুসাইনের পিছনে দাঁড়াবে। এ জোরে বলেন, জোরে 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 জোরে। বেডি মানুষের পিছনে ঘুরেন না, যুবকের কপালে নাই।
এইবার সুবহানাল্লাহ টাল্লাহ কইলেন টাইলেন না, কারণটা কি মতলব ভালো না, বুঝে যান বুঝে যান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু পিছনে দাঁড়ান। রসুলের মসজিদের মুয়াজ্জিন হয়ে গেলেন হযরত বেলাল। নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে যাওয়ার পরে আহা, আমার ভাইরা বলছে হুজুর বেলালের একটু জীবনী বলবেন। মুক্তাসার, সময় কম, কথা আমার লম্বা। আশিক রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের পরে এতটাই ইশকে রসুলে বিভোর ছিলেন, তিনি আর আজান দিতে পারেন নাই, তিনি কখন আর আজান দেন নাই। ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে তিনি লেখেন, হযরত বেলাল আবু বকরের কাছ থেকে বিদায় নিলেন, আমার বিদায় দেন, মদিনায় আর আমার থাকা সম্ভব হবে না হে আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বহু অনুরোধ করলেন, বললেন না, আমার পক্ষে সম্ভব না, আমি আর আজান দিতে পারবো না, বিরহ বেদনা বড় কঠিন। হযরত বেলাল চলে গেলেন সুদূর সিরিয়ার দামেস্কে ঘুমান। গভীর রাত, বহুদিন পরে নবীজি স্বপ্নে তশরিফ আনলেন। বেলালকে ডেকে বললেন, কিরে বেলাল, তুমি আমার সঙ্গে কেন জুলুম শুরু করছো রে বেলাল? তুমি আসো, আমার জিয়ারতে আসো বেলাল। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর নবী স্বপ্ন দেখার পরে আশিফা ও সাকামের মধ্যে আসে বেলাল রওনা হয়ে গেলেন। সুদূর সিরিয়ার থেকে মদিনা বহুদূর। হযরত বেলাল সেই পথ অতিক্রম করে ফিরে আসলেন মদিনায় তাহাজ্জুদের সময়। মদিনাতুল মুনাওয়ারার রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। কাঠের জালি মোবারকের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কাঁদতে ছিল। ইমাম তাকিউদ্দিন সুবকি বলেন, রওজা শরীফের সঙ্গে মাথা ঠেকাইয়া বেলাল বসে বসে কাঁদতেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, গোলাম আপনার কদম মোবারকে হাজির, গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসতে বলেছিলেন, আপনার গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখল মুয়াজ্জিনের রসুল উপস্থিত। সাহাবীদেরকে ডাক দেয় বলেন, সাহাবীরা রে, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। সমস্ত সাহাবীদের মধ্যে জানাজানি হলো, সব সাহাবীরা রওজা শরীফের পাশে এসে দাঁড়ায় কান্দে, বেলাল রে, কতদিন হলো তোমার কণ্ঠের লাহানের আজান শুনি না, তুমি যাও আজান দাও, তোমার আজান আমরা শুনবো। বেলাল বলে, না, আমি নিয়ত করেছি রসুলের ইন্তেকালের পরে আর কখনো আমি আজান দিব না।
আমার তোমরা অনুরোধ করো না, আমি আজান দেওয়া সম্ভব না। মা সাহাবীরা বলল, তাহলে বেলাল আমাদের কথায় আজান দিবে না? দেখো হাসান আর হুসাইন আসেনি, হাসান হুসাইনকে ডেকে আনা হলো। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তখনও বালক, দেখতে রসুল করিমের চেহারার মতো তারা চেহারা পেয়েছিলেন। ইমাম হাসান যখন রওজার পাশে দাঁড়াইলেন, হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকিয়ে জড়িয়ে ধরে কাঁদতেছিলেন। ইমাম হুসাইনের বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্দে, সাহাবীরাও কান্দে। ইমাম হাসান নীরবতা ভেঙ্গে ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো আমরা রে আজান শোনাও না, এবার মিনারায় যাও, আমার নানারা যেইভাবে আজান শোনাইতা সেইভাবে আমরাও আজান শোনাও। হযরত বেলাল সেই মহিলা সাহাবী নাজ্জার গোত্রের সেই ছাদ এখনো মসজিদে নববীর ভিতরে ছাদের মতো বানায় রাখা হয়েছে। রিয়াজুল জান্নার ডান দিকে পিছনের অংশের দিকে দেখবেন একটা ছাদের মতো ছোট্ট জায়গা, এই স্টেজের মতো হবে। ওইখানে দাঁড়িয়ে বেলাল আজান দিতেন। ওইখানে চলে গেলেন মুয়াজ্জিন রাসূল, দাঁড়ায় যখন টান দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, সারা মদিনার ভিতরে রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। সারা মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়িয়ে গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় দিলেন। সাহাবীরা বের হয়ে দৌড় দেওয়ার পরে মুয়াজ্জিনে রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখা মুয়াজ্জিনে রাসূল হযরত বেলাল যখন আবার বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মদিনার ঘর থেকে মহিলারা, বাচ্চারা, যুবকরা বের হয়ে দৌড় মারছে। ইমাম তাকিউদ্দিন সুবকি শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, প্রত্যেকজন সাহাবীর জবান থেকে আওয়াজ আসছিল, রসুল বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে আমাদের মাঝে, রসুল বুঝি আসছে। বেলালের আজানের সুমধুর লাহান ফুয়ুজুদ এত কঠিন ছিল, সাহাবীরা স্থির থাকতে পারেন নাই সেই দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন টান দিলেন, মদিনার এমন কোনো মানুষ নাই ডুকরিয়ে ডুকরিয়ে কেঁদে না উঠল। সবার জবানে একটা কথা ছিল, রসুল বুঝি ফিরে আসছে। মদিনার বাচ্চারা কান্দে, যুবকরা কান্দে, মহিলারা কাঁদতেছিল। বৃদ্ধ সাহাবীরা এসে মসজিদে নববীর মধ্যে বসে বসে কাঁদতেছিলেন। কান্নার রোল এত বেশি, কান্নার রোল এত বেশি ছিল, মদিনায় গুন গুন করে কান্নার আওয়াজ ভারী হয়ে গেল। হাজরাতে মুয়াজ্জিনে রাসূল বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন টান দিছে, ইমাম তাকিউদ্দিন সুবকিয়া শিফাউস সাকামের মধ্যে তিনি লেখেন, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে, মদিনার মাটি থরথর করে কেঁপে উঠছে। মদিনার মাটি যখন কেঁপে উঠল, হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সারা মদিনার মানুষের হালত পরিবর্তন হয়ে গেল। বুঝতেই পারতেছেন সেই দিন পৃথিবীতে একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল, আর কারো আজানে কোনোদিন জমিন কাঁপবে না। পৃথিবীর জমিন পর্যন্ত ইশকে রসুলের ধাক্কায় সহ্য করতে না পারে কাঁপতে ছিল। তাহলে বুঝেন তো মদিনার মানুষের কলিজার হালত কেমন হয়েছিল, বড় কঠিন। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুরে মরি ওহে রব্বানা। আমি যারি প্রেমে পাগল সে তো মদিনা।